বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে ঈদ স্পেশাল একটা কালেকশন নিয়ে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন হবে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের ডিসক্রিপশনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই ডিজাইনটার হচ্ছে টোটাল তিনটা কালার হবে, একটা হচ্ছে আপনার কফি কালার, একটা হচ্ছে মাস্টার্ড কালার, আর একটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের ভিতরে খুবই অসাধারণ। এটা হচ্ছে ফার্স্ট অফ অল কালারটা দেখেন, গলার নেকটা হচ্ছে আপনার খুবই সিম্পলিভাবে কাজ করা থাকবে, আর নিচে লোয়ার প্যানেলটা হচ্ছে গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা কাছে নিয়ে দেখা যায়, দেখেন খুবই সুন্দরভাবে এবং খুবই ইউনিকভাবে একটা কাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের গলার নেকটায়। আর ফুললি বডিটা হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। আর এটা হচ্ছে যে নিচের লোয়ার প্যানেলটা, নিচের লোয়ার প্যানেলটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর আমাদের ডিসক্রিপশনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যারা অর্ডার করতে চাচ্ছেন। খুবই আনকমন কালেকশন হবে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। বাজারে অনেক নকল গঙ্গা বের হয়েছে, আপনারা দেখে শুনে কেনাকাটা করবেন। অরিজিনাল গঙ্গা হচ্ছে আপনার তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে এবং কাপড়ের খুবই সুন্দরভাবে খোদাই করে তাদের ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে। এগুলো হচ্ছে আপনারা হাতে ধরার পরে আপনার ফ্যাব্রিক্সটা ধরার পরে বুঝতে পারবেন, কাপড় কোয়ালিটি বুঝে আপনারা একটা কেনাকাটা করবেন। আবার আমাদের প্রোডাক্টটা যদি আপনার ভালো না লাগে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে হবে, ম্যাজেন্টার ভিতরে আপনার হচ্ছে আপনার ব্লু কন্ট্রাস্ট করা থাকবে। দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে। ওড়নাটা হচ্ছে আপনার মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে, খুবই সফট এবং খুবই মোলান একটা ফ্যাব্রিক্স হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। ম্যাজেন্টার সাথে হচ্ছে আপনার ব্লু কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে ইয়েলোটা দেখেন, ওয়াও খুবই চমৎকার। ইয়েলো কালারটা হচ্ছে আপনার আমাদের সবচাইতে রানিং একটা কালার। এটা একশো থেকে আপনার নব্বই জন আপুরাই এগুলো পছন্দ করে। এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা, নিচের লোয়ার প্যানেলটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন এগুলো কটসুতুর কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। ওড়নার কন্ট্রাস্টটাও দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই বড় ওড়না হবে। এটা হচ্ছে আপনার মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে হবে ওড়নাটা। সালোয়ারটা হচ্ছে এক কালার দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ সাড়ে পাঁচ হাতের উপরে হবে। দেখেন খুবই সফট কোয়ালিটির ওড়না হবে এগুলো। এগুলো যারা জর্জেট লাভার আছেন তাদেরও ভালো লাগবে, যারা সুতি লাভার আছেন তাদের তো ভালো লাগবেই। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন খুবই চমৎকার একটা কালেকশন হবে এগুলো। অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের অথেন্টিক প্রোডাক্ট এগুলো আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন এগুলো কাপড় কোয়ালিটি খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে এগুলো। গরমের ভিতরে খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা, নিচের লোয়ার প্যানেলটা খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড়। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি আমরা।
আর আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।